আমার ভাইয়েরা, আজকে কবর অন্ধকার কবর এমন একটি জায়গা, আপনি লক্ষ্য করে দেখেন আপনার আশেপাশে পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে, একজন আজ পর্যন্ত দুনিয়াতে আসে নাই।
আমার ভাইরা, আজকে কবর অন্ধকার কবর এমন একটি জায়গা, আপনি লক্ষ্য করে দেখেন আপনার আশেপাশে পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে, একজন আজ পর্যন্ত দুনিয়াতে আসে নাই।
আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ কার কবরে জবাব দিবে না।
আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ কার কবরে জবাব দিবে না।
আপনার কবরে আপনি জবাব দিবেন, আমার কবরে আমি জবাব দিব।
আপনার কবরে আপনি জবাব দিবেন, আমার কবরে আমি জবাব দিব।
ওই কবরের ভিতর তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা।
ওই কবরের ভিতর তিনটা প্রশ্ন করা হবে,
যেই ব্যক্তি ইমানদার বান্দা হবে এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, আর যে জবাব দিতে পারবে তার জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর যে জবাব দিতে পারবে না তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
যেই ব্যক্তি ইমানদার বান্দা হবে এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, আর যে জবাব দিতে পারবে তার জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর যে জবাব দিতে পারবে না তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
এই জন্য ভাইরা আমার, ওই অন্ধকার কবর আমাদের সামনে উপস্থিত হয়ে আছে।
ভাইরা আমার, ওই অন্ধকার কবর আমাদের সামনে উপস্থিত হয়ে আছে।
কবরকে ভয় করুন, কবরে আমরা সবাই একদিন চলে যাব।
কবরকে ভয় করুন, কবরে আমরা সবাই একদিন চলে যাব।
মৃত্যুকে স্মরণ করুন, মৃত্যু আমাদের সকলের একদিন গ্রাস করে ধরবে, এমনভাবে ধরবে ওই মৃত্যু থেকে আমরা কেউ পলায়ন করতে পারবো না।
মৃত্যুকে স্মরণ করুন, মৃত্যু আমাদের সকলের গ্রাস করে ধরবে, এমনভাবে ধরবে, ওই মৃত্যু থেকে আমরা কেউ পলায়ন করতে পারবো না।
আহারে, আমার ছোট্ট জীবনে আমি অসংখ্য মানুষের জানাজার নামাজে উপস্থিত হয়েছি।
আরে আমার ছোট্ট জীবনে আমি অসংখ্য মানুষের জানাজার নামাজে উপস্থিত হয়েছি।
আমি লক্ষ্য করে দেখেছি, আমরা যখন জানাজার নামাজের সামনে দাঁড়িয়ে যাই, সামনে থাকে লাশ, পিছনে থাকে ইমাম, তার পিছনে থাকে মুসল্লি।
আমি লক্ষ্য করে দেখেছি, আমরা যখন জানাজার নামাজের সামনে দাঁড়িয়ে যাই, সামনে থাকে লাশ, পিছনে থাকে ইমাম, তার পিছনে থাকে মুসল্লি।
কথা বলেন, সামনে থাকে লাশ, পিছনে থাকে ইমাম, তার পিছনে থাকে মুসল্লি।
কথা বলেন, সামনে থাকে লাশ, পিছনে থাকে ইমাম, তার পিছনে থাকে মুসল্লি।
আমাদেরও এমন একটা দিন শুরু হয়ে যাবে যেই দিন আমরা লাশ হয়ে ওই খাটুনির উপরে থাকব, আমাদের পিছনে থাকবে ইমাম, তার পিছনে থাকবে মুসল্লিরা, তার পিছনে থাকবে মুক্তাদিরা।
আমাদেরও এমন একটা হয়ে যাবে যেই দিন আমরা লাশ হয়ে ওই কাঠের উপরে থাকবো, আমাদের পিছনে থাকবে ইমাম, তার পিছনে থাকবে মুসল্লিরা, তার পিছনে থাকবে মুক্তাদিরা।
আমার ভাইয়েরা, ওই অন্ধকার কবরকে আমাদের স্মরণ করার দরকার আছে না নাই?
ভাইয়েরা, ওই অন্ধকার কবরকে আমাদের স্মরণ করার দরকার আছে না নাই?
আমার ছোট্ট জীবনে যত মানুষকে আমি জানাজার নামাজে উপস্থিত হয়েছি, এমনকি আমি অসংখ্য মানুষকে ওই কবরের ভিতরে রেখেছি।
আমার ছোট্ট জীবনে যত মানুষকে আমি জানাজার নামাজে উপস্থিত হয়েছি, এমনকি আমি অসংখ্য মানুষকে ওই কবরের ভিতরে রেখেছি।
আমি ছোট্ট মানুষ, হুজুর হওয়ার কারণে বিভিন্ন জায়গায় কবরের কাছে যাওয়ার পরে সবাই আমাকে কবরে নামানোর জন্য কথা বলে।
ছোট্ট মানুষ হওয়ার কারণে বিভিন্ন জায়গায় কবরের কাছে যাওয়ার পরে সবাই আমাকে কবরে নামানোর আমি নিজেকে কিছু মনে করি না, বরং আমি আমার জন্য, আমার ইসলাহের জন্য, আমার হেদায়েতের জন্য ওই কবরে নেমে যাই।
আমিও নিজেকে কিছু মনে করি না, বরং আমি আমার জন্য, আমার ইসলাহের জন্য, আমার হেদায়েতের জন্য ওই কবরে নেমে যাই। অন্ধকার কবরে যখন লাশটা নামাই, লাশটা নামানোর পরে আমার সবচাইতে মনে পড়ে যায়, আহারে এই অন্ধকার কবরে আমিও তো একদিন আসব।
অন্ধকার কবরে যখন লাশটা নামাই, লাশটা নামানোর পরে আমার সবচাইতে মনে পড়ে যায়, আহারে এই অন্ধকার কবরে আমি তো একদিন আসবো, যেদিন আসবো তিনজন ব্যক্তি আমাকে অন্ধকার কবরে রাখবে, মুখটা আমার কেবলার দিকে করে রাখবে।
যেদিন আসবো তিনজন ব্যক্তি আমাকে অন্ধকার কবরে রাখবে, মুখটা আমার কেবলার দিকে করে রাখবে। ওই অন্ধকার কবরে আমাকে একদিন রাখবে।
ওই অন্ধকার কবরে আমাকে একদিন রাখবে।
সবচাইতে বড় আফসোস, বড় দুঃখের বিষয় হলো, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
সবচাইতে বড় আফসোস, বড় বিষয় হলো আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আমার বাবা যেই দিন মারা গেছে সেই দিনের দুঃখের কথা আর কি বলবো ভাই।
আমার বাবা যেদিন মারা গেছে সেই দিনের দুঃখের কথা আর কি বলবো ভাই।
আমার ভাইরা, আমার বাবা যেই দিন মারা গেছে, আমি নিজের সন্তান হয়ে আমার বাবার লাশটাকে আমি গোসল করে দিয়েছি, আমার বাবার লাশটাকে আমি নিজে দাফন কাফন করেছি, আমি জানাজার নামাজ আদায় করেছি।
আমার ভাইরা, আমার বাবা যেদিন মারা গেছে, আমি নিজের সন্তান হয়ে আমার বাবার লাশটাকে আমি গোসল করে দিয়েছি, আমার বাবার লাশটাকে আমি নিজে দাফন কাফন করেছি, আমি জানাজার নামাজ আদায় করেছি।
আমার বাবার লাশটাকে আমি অন্ধকার কবরে রেখেছি।
আমার বাবার লাশটাকে আমি অন্ধকার কবরে রেখেছি।
আজ প্রায় চার থেকে পাঁচ বছর হয়ে গেল, আমার বাবার মতো চেহারা এই পৃথিবীর কোনো মানুষের আমি আর দেখতে পাই না।
আজ প্রায় চার থেকে পাঁচ বছর হয়ে গেল, আমার বাবার মতো চেহারা এই মানুষের আমি আর দেখতে পাই না।
যতদিন বাবা ছিল বটবৃক্ষের মতো ছায়াদান করত।
যতদিন বাবা ছিল বটবৃক্ষের মতো ছায়া দান করত।
কি বলবো দুঃখের কথা, আমি ছোট্টবেলায় যখন কওমি মাদ্রাসায় গিয়েছি, মাদ্রাসা থাকা অবস্থায় আমাদের পরিবারে তেমন কোনো টাকা ছিল না, পয়সা ছিল না।
কি বলবো দুঃখের কথা, আমি ছোট্টবেলায় যখন কওমি মাদ্রাসায় গিয়েছি, মাদ্রাসা থাকা অবস্থায় আমাদের পরিবারে তেমন কোনো টাকা ছিল না, পয়সা
আমার বাবা মাদ্রাসায় যাইতো সাইকেল নিয়ে দেখার জন্য। এমন সময় আমার বাবা আমার সামনে চলে আসতো আর বারবার আমার চেহারার দিকে তাকায় থাকতো। আমিও আশা করতেছিলাম বাবা আমার কাছে কিছু টাকা দিবে, পয়সা দিবে, কিন্তু আমি দেখতে পেয়েছি আমার বাবা দু চোখের পানি ছেড়ে দিয়েছিল আর মাথার উপর হাতটা বলে বলে, বাবা রে, তোকে আজকে টাকা দিতে পারলাম না, পয়সা দিতে পারলাম না, কিন্তু তোর জন্য দোয়া করলাম আল্লাহ যেন তোকে মানুষের মতো মানুষ বানায় দেয়। আজকে আমি মনে করি আমার বাবার দোয়া দিয়ে আজকে পর্যন্ত সারা বাংলাদেশের প্রায় আটান্নটি জেলা আজকে আমি কোরআনের কথা বলতেছি। আমার ভাইরা, আজকে বাবার দোয়া আমার কাজে লেগেছে। আজকে আমার মা বেঁচে আছে, এমন কোনো সময় নাই যেই সময়টা আমি মাহফিলে যখনই শেষ করে রাত্রি বারোটা একটা বেজে যায়, আমার মা ফোন করে আমাকে বলে, বাবা এখন কোথায় আছো, মাহফিল কি শেষ হয়েছে কিনা? আহারে, আমি মনে করি আমার মা বেঁচে আছে, যার কারণে আমার মা আজকে আমার খবর নিচ্ছে। যাদের চলে গেছে খবর নেওয়ার মতো এই পৃথিবীতে তাদের আর কেউ নাই। তার কারণ হলো আমি জানি এই পৃথিবীতে মা বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা ভালোবাসে আপনি লক্ষ্য করে দেখবেন, আপনার শ্বশুর ভালোবাসে, আপনার শাশুড়ি ভালো ভালো ভালোবাসে স্বার্থের জন্য, আপনার বন্ধু ভালোবাসে স্বার্থের জন্য, আপনার আত্মীয় স্বজন ভালোবাসে স্বার্থের জন্য। স্বার্থ যখন কম হয়ে যায় তখন আপনার বন্ধু তখন শত্রু হয়ে যায়। এজন্য আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি যখন ঢাকা শহর থেকে ছয় মাস পরে বাড়িতে আসবেন, আসার পরে আপনার মা রাত্রি বারোটা বেজে গেছে, এমন সময় দরজার সামনে উপস্থিত হয়ে একটা নক করবেন ওই বারোটার দিকে, দেখবেন আপনার সন্তান আসে না দরজা খোলার জন্য, আপনার স্ত্রী আসে না দরজাটা খুলে দেওয়ার জন্য। আপনার জনম দুঃখনী মা লাঠির উপরে ভর করে ঠুকঠুক করে এসে দরজাটা খুলে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই দরদের মা যখন চলে আসে, আসার পরে আপনি লক্ষ্য করে দেখবেন এই মাটা আপনাকে বলতে থাকে, ও কলিজার টুকরা সন্তান, আজ ছয়টি মাস হয়ে গেল, তোর চেহারা আমি দেখতে পারি না গো বাবা, আর আজকে তোর চেহারা কেমন জানি শুকনা হয়ে গেছে, হয়তোবা ঠিকভাবে খাবার খেতে পারিস না গো বাবা। এই কথাটা বলে আর জড়ায় ধরে কান্না করে। অথচ আপনার স্ত্রী, আপনার সন্তান সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনার স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী ছয় মাস পরে বাড়িতে আসলেন, আমার জন্য কি নিয়ে এসেছেন একটা বার আমাকে বলুন। আপনার সন্তান বলবে, বাবা আমার জন্য কি নিয়ে এসেছেন আমাকে দিয়ে দেন। এই কথাটা বলবে। আপনি যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাবেন, শাশুড়ি আম্মা আপনার কিন্তু চেহারার দিকে তাকায় বলবে না বাবা তোমার চেহারা শুকনা হয়ে গেছে, বরং আপনার চেহারার দিকে না তাকায় আপনার হাতের দিকে তাকায়, হাতে কিছু আছে না হাত খালি। কথা বলেন, কথা বলেন। এজন্য এই মা যাদের চলে গেছে, বাবা যাদের চলে গেছে, মার জন্য বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই?
এই মা যাদের চলে গেছে, বাবা যাদের চলে গেছে, মার জন্য বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই?
দোয়া করবেন যাদের মা আছে বাবা আছে, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না।
দোয়া করবেন যাদের মা আছে বাবা আছে, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না।
তার কারণ হলো পৃথিবীর সব চাইতে বড় সম্পদ হলো মা আর বাবা।
তার কারণ হলো পৃথিবীর সব চাইতে বড় সম্পদ হলো মা আর বাবা।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আরও জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য মাকে মহব্বত করার দরকার আছে না নাই?
এই জন্য মাকে মহব্বত করার দরকার আছে না নাই?
বাবাকে মহব্বত করার দরকার আছে না নাই?
বাবাকে মহব্বত করার দরকার আছে না নাই?
আমার ভাইরা, অনেক কথা বললাম, কথায় কথা বেড়ে যায়।
আমার ভাইরা অনেক কথা বললাম, কথায় কথা বেড়ে যায়।
আজকে কিছু হেদায়েতের জন্য আপনাদেরকে বলে গেলাম, ছোট্ট মানুষ হয়তোবা আপনাদের এলাকায় আর নাও আসতে পারে, এজন্য হেদায়েতের জন্য বললাম।
আজকে হেদায়েতের আপনাদেরকে বলে গেলাম, ছোট্ট মানুষ হয়তো বা আপনাদের এলাকায় আর নাও আসতে পারে, হেদায়েতের জন্য বললাম, রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। আরও জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা।